আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম এই যে কত সুন্দর বেগুন নিয়ে আর এই যে শিং মাছ নিয়ে।
মা কিন্তু অনেকদিন পর আসলো, বেড়াইতে গেছিল, তো বেড়ায় আসছে বাড়িতে, আইসা দুই দিন রেস্ট নিল। আজকে সকাল সকাল দুই শাশুড়ি বউ মিলে চলে আসলাম রান্না রান্না করার জন্য। দুপুরে রান্না করবো এগুলা, সকালবেলা নাস্তা হয়েছে। এই যে বেগুন, এই বেগুন গুলো যে এখন এত মজা লাগে,
এই যে শীতকাল আছে যে ওই জন্য বেগুন ভালো লাগে।
শীতকাল আছে যে, এই জন্য বেগুন গুলো এখন মজা লাগতেছে। আর এগুলো জ্বালা বেগুন, শিং মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগবে। তো না তুমি এগুলা কাটো, মাছ কাটি। হ্যাঁ
ওই দুনিয়া করে আগে বাইসে নেই, নাতে নষ্ট হবো।
আচ্ছা ঠিক আছে।
কেমন লাগছে তো
মাছগুলা কিন্তু একদম তাজা মাছ। এই যে এই জায়গায় শিং মাছ যে আছে এগুলো কিন্তু একদম তাজা মাছ, আর বেগুনটাও একদম টাটকা, ফরমালিন ছাড়া। এগুলা আজকে খাইতে খুব মজা হইব। ধনিয়া পাতা দিয়ে রান্না করলে অনেক মজা হইব। মা মনে হয় রান্না করবো আজকে, মা রাতে রান্না অনেকদিন থেকে খাই না। তো আমি মাছটা কাইটে নিই, বৃষ্টি আসবো, মেঘ লাগছে তো।
দুনিয়ার পাতা দিয়ে ভালো লাগে।
হ্যাঁ মাছটাকে আবার নুন দিয়ে একটু ইয়া করা লাগবে, নাহলে কাটা যাবে না। এই যে কাটা আছে, কাটা ফুটাই দিলে অনেক ব্যথা করে আর জ্বর আসে এই শিং মাছের কাটা।
এ বাহিনী কই থেকে আসলো? হ্যাঁ
বা এনে দেখো কোনো ওইটা বসে পড়লো।
হ্যাঁ, কে রে বাড়ি তোর? হুম, এই বাহিনী,
সকালবেলা ঘুম থেকে উঠে রাইয়ানও যেমন করে, এই জ্যোতি সাথী এরকম করে। এই জায়গায় মনে করছি আমরা কি জানি করতেছি, ওরা এসে বসে পড়ছে। সোনা তো চুলার পরে বসে, ঠান্ডা যেহেতু পড়ছে ওগুলো ঠান্ডা লাগে, চুলার ধারে যা বসে বসে। চুলার ধারে আগুন ধরাইলে একটু গরম পায় তো, তাপ পায়, ওই জায়গায় বসে থাকে।
পাতাগুলো বাইসে নেই, এমনি থুলি নষ্ট হয়ে যাব। বাইসে পলিত করে ফ্রিজে নর্মালে থুলি ভালো থাকবো। শরীরও ভালো না, ইষ্টি বাড়ি গেলি পারে না, শরীর নানান জায়গার পানি খায়া খালি শরীর দরবার দরবার নেগে দিছে আমার কে বাবা।
কাটাগুলো শক্ত হয়ে আছে, সেই শক্ত।
মাছ কাটা শেষ।
ধুইতেছি, একদম পরিষ্কার করা লাগবে। এই যে অনেকটাই হয়েছে, সাদা হয়ে যাবো একবারে।
এখন বেগুন কেটে নেই। বেগুন কাটা হয়ে গেছে, আলু কেটে নিলাম। আমি পাতাকপি কেটে নেই। পাতাকপি দিয়ে শুটকি দিয়ে আলু দিয়ে ধনিয়ার পাতা দিয়ে খুবই ভালো লাগবে। বৃষ্টি পড়তেছে, আন্তন চড়ে দিতেছি, জাল ধরে নেই আগে ভালো করে। মাছগুলো আগে কষান হরে মতো পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো কাঁচামরিচ, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ে, একটুখানি পেঁয়াজ বাটা দিলাম, একটু রসুন বাটা, মাছগুলো দিয়ে দিই, সামান্য একটু পানি দিয়ে দিই। সিরাজগঞ্জে বেড়াবার গেছিলাম, ওখানে এক যে সোনামুখী মেলাটা না, আর মেলার মধ্যে দিয়ে আসতাম, মেলার মধ্যে দিয়ে গেছি। অনেক মহিলা মানুষ বাড়া বানা দেখে কিনে নিতেছে, সুটকেস, আলমারি, ড্রেসিং টেবিল, চৌকি, খাট, পালং, হ্যাঁ এলে কিনতেছে।
সোনামুখী মেলা।
মাটির পাল্লা আর এগুলো টুনটুন ধরে বাজাইতেছে। সার কেস, দুই প্রকার সার কেস, নাগের দোলা
ওখানে গ্রামটা কেমন?
হ্যাঁ, গ্রাম লাঙ্গুর গ্রামে না না চড়ার মধ্যে একটা হরে বাড়ি, পাহাড়ের মতন উঁচে, নামবারও পাই না উঠবারও পাই না।
গ্রামগুলো কেমন?
চতুর্মুড়ে বাড়ির আশেপাশে জঙ্গল ঝাড় পরিষ্কার করে না, ওই জন্য মন টেহে না, আতে ফের ঘুম ধরে না।
হ্যাঁ।
মাছ কষানো হয়ে গেছে, নেমে নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, বেগুনগুলো ঢেলে দিয়ে ভালো করে কষান করে দিই। পানি দিয়ে দিই, কষান ভালো করে করে নিছি। দিয়ে দিই বলক হচ্ছে তরকারি। এখন দিয়ে দিই ধনিয়ার পাতা। হয়ে গেছে তরকারি।
রাইয়ান আব্বু, এই যে তুমি চেয়ারে বসো, মা ডাক দাও জানি।
দাদু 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 দাদু।
এখন কি করা আশা লাগবো। তাই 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 তাই। চাল দেয় লাগবো। আরে কি খাও?
ভাত।
চাউলও দেয় লাগবো, খালি ভাত খেলে বেরোবো না। তেল দিয়ে দিই, পাতা কপি আলু দিয়ে শুকটি দিয়ে দুনিয়ার পাতা দিয়ে আন দিব। অন্ধকার হয়ে আসলো, খুবই বৃষ্টি নামবো। পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিই, দিয়ে দিই, হলুদের গুঁড়ো। শুটকি কষানো হয়ে গেছে, এখন তরকারিগুলো ঢেলে দিই।
একটু পেঁয়াজ বাটা দিলাম, একটু রসুন বাটা। চাল দেখলে দেখাইব। হ্যাঁ, হয়ে গেছে তরকারি, নেমে নিলাম।
সোনাক দিছো, খাইতেছে। তোমরা খাওয়া দাওয়া করছো?
মা মা রাইয়ান কাজে গেল।
করো নাই? রাইয়ান খাইছে। হুম, মেয়েও খায়, তুমিও খাও।
ওই দেখো ওই দেখো বস।
মা ঘুমাইলো, ভাত খাওয়াতে ঘুমাইলো কত দেখি। মা রাইয়ান হে, এসো খায় দাও।
দেখো
কে হ্যাঁ ইয়ে হবো, ওই ছোট মানুষ হয় বোঝে। মা ভাত খায় না সেটা। এগুলো কি দিয়ে রান্না করছে?
শুটকি আলু পাতাকপি,
শুটকি আলু পাতাকপি। ইস, অনেকদিন পর।
ওইটা সবচেয়ে বেশি ভালো হয়েছে।
শুটকি আলু পাতাকপির তরকারি অনেকদিন পর খাইতেছি। বিসমিল্লাহ।
কি যে মজাটা হয়েছে না। পাতাকপি এমন জিনিস, শুটকি আলু ছাড়া মজা লাগে না, না মা? মা শিং মাছ নিছ? নাও শিং মাছ নাও।
মাছ তো খাই না একেবারে না।
মাছ খাও, খাওয়া লাগে, একেবারে নিজের ক্ষতি হলো না, বোঝো নাই? যতদিন খাবার পাবে ততদিন দুনিয়া তোমার জন্যে, খাবার পাবে না এই দুনিয়ার থেকে আল্লাহ তোমাকে তুলে নিয়ে দেবো, এটা মাথায় রাখবে সবসময়। খাবার যদি না পাও, ওই যে আঙ্গুরনে সর্দার আবুল সর্দার মরল না, ওই খাবার না পাইতে মরলো নাকি, পেট ফুলে গেছে কত কি। অতএব তোমার খাওয়া শেখা লাগবে। বেগুন দিয়ে তো শিং মাছ ভালোই লাগে, মন্দ না। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখি বেলা বাজে 5টা, কিন্তু সবাই ঘরে সন্ধ্যাবাতি দিয়ে দিছে। ওই যে আমাদেরও ঘরে সন্ধ্যাবাতি দেখতেছেন হয়তোবা, ওই যে সন্ধ্যাবাতি, এই যে। তার কারণ হইলো এত পরিমাণ অন্ধকার হয়েছে, বৃষ্টি নামবে, প্রচুর অন্ধকার। আমি একটু বাইরে বাজার করতে যাব, সেটা সাহস পাইতেছি না। বাতাস সেই রকমের বাতাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই পজিটিভ চিন্তা ভাবনা করবেন, আর নেগেটিভ কোনো চিন্তা ভাবনা নাই, করা যাবে না, এটা হলো আসল কথা। তো আজকে এ পর্যন্তই। আজকে আপনাদের সাথে যুক্ত হতে পেরে ভালো লাগলো। আল্লাহ হাফিজ।